এটা হচ্ছে এই যে লাল মুরগি, যেটা লেয়ার মুরগি বলে অনেকে, পাকিস্তানি আর কি বড় মুরগি বলে যেগুলো। তো এই জন্য চামড়া ঘিলা টিলা তিনটা মুরগি একলগে আনা হয়েছে তো, আর এগুলো চামড়াগুলো একদম বটের মতো লাগে, খাইতেও টেস্ট লাগে, যে শক্ত শক্ত লাগে, অনেক মজা লাগে। এই জন্য সবগুলো অনেকগুলো তো ওগুলো হচ্ছে এই যে আলু দিয়ে এখন হচ্ছে এগুলো রান্না করতেছি। আর ব্রয়লার মুরগি, তারপরে যে আরেকটা রোস্ট রান্না করে যে পাকিস্তানি যেটা ছোট মুরগি, ওইগুলো চামড়া আবার খাওয়া যায় না, পাতলা চামড়া থাকে এবং কি মজাও লাগে না, টেস্টও লাগে না। কিন্তু লেয়ার মুরগি যেটা বড় মুরগি লাল মুরগি, ওইটার চামড়াটা একদম মানে খাইতেও টেস্ট লাগে, কচকচ করে বটের মতো। তো এই কারণে সবাই এই চামড়া নিয়ে যায়, মানে এই মুরগির চামড়া কেউই রেখা যায় না। তো আমরা সবসময় মুরগির চামড়া নিয়ে আসি। আর এগুলোর সাথে তো ডিমও থাকে, অন্য মুরগিতে তো ডিম থাকে না। আর এবার হচ্ছে বড় ডিম মনে হয় রেখে দিছে, বড় ডিম সবসময় থাকে। বড় ডিমের উপরের অংশটা ছিল, কিন্তু ভিতরে যে বড় ডিমটা ওইটা আর পাইনি। যাই হোক, তো এখন হচ্ছে রান্না করবো। সো এখানে হচ্ছে লাল মুরগির চামড়া, গিলা, কলিজা, পা, গলা সব মাথা রান্না করা হচ্ছে। এই যে লাল মুরগি হচ্ছে, এটার ভিতরে কিন্তু ডিম হয়, এই যে ডিম। ব্রয়লার মুরগি আর হচ্ছে ওই যে পাকিস্তানি মুরগির চামড়া কিন্তু অনেক পাতলা থাকে, আর ব্রয়লার মুরগির চামড়া তো খাওয়াই যায় না, একটু মজা লাগে না। কিন্তু যেটা লেয়ার লাল মুরগি বলা হয়, এটা শিওর নামটা আমি জানি না, মানে বড় মুরগি যেটা চামড়াটা অনেক শক্ত থাকে, সো এটা খেতে অনেক মজা লাগে। আর এটা চামড়া তো আমি কখনোই রেখে আসিনি, কারণ এটা একদম চামড়াগুলো পরিষ্কার করে দেয়, একদম ক্লিন হয়ে যায়, শুধু বাসায় এনে একটু পরিষ্কার করে দিতে। এটা হচ্ছে আজকে সুন্দর করে রান্না করা হবে।